তিনি ছিলেন মধ্যমাকৃতির সুঠাম দেহের অধিকারী একজন মানুষ। গায়ের রং ছিল দুধে আলতা মেশানো, নুরানি লাবণ্যময়, পূর্ণিমার চাঁদের মতো চমকাত। মাথার চুল ছিল কালো ঘন, হালকা কোকড়ানো, কখনো বা কাঁধ পর্যন্ত, কখনো বা কানের লতি পর্যন্ত প্রলম্বিত। ওই চুলে যখন তেল দিয়ে আঁচড়াতেন, মনে হতো মৃদমন্দ বাতাসে চুলগুলো ঢেউ খেলছে। নবীজির মাথা মোবারক ছিল তুলনামূলক একটু বড়, কপাল ছিল প্রশস্ত, আর ভুরুগুলো ছিল জোড়া ধনুকের মতো বাঁকা। চোখের পাপড়িগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটা পাপড়ির মতো। যখন চোখের পলক ফেলাতেন, মনে হতো মৃদমন্দ বাতাসে গোলাপের পাপড়িগুলো দোল খাচ্ছে। চোখের সাদা অংশ ছিল শুভ্র সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। মনে হতো সর্বদা চোখে সুরমা লাগানো থাকত। নবীজির নাকটা ছিল চিকন, সরু এবং খাড়া। নাকের ছিদ্রগুলো ছিল ছোট্ট ছোট্ট। নাকের নিচেই ছিল কালো সুন্দর চিকন সরু গোফ এবং গোফের নিচেই ছিল সেই মায়াবী গোলাপি রঙের দুটি ঠোঁট। ওই ঠোঁটগুলো যখন মুচকি হাসত, গোটা বিশ্ব অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকত, যেন আসমান থেকে বিজলি চমকাচ্ছে। নবীজির দাঁত মোবারক ছিল অতীব সুন্দর, রজত শুভ্র, হালকা হালকা ফাঁকা, যেন হাসিতে মুক্তা ঝরত। নবীজির দাড়ি মোবারক ছিল কালো ঘন এবং বক্ষ পর্যন্ত প্রসারিত। নবীজির বক্ষ মোবারক ছিল বীর বাহাদুরের মতো উঁচু এবং প্রশস্ত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটটা ছিল ছোট, ঘাড় ছিল প্রশস্ত, দুই কাঁধের মাঝখানে কবুতরের ডিমের মতো সাদা শুভ্র একটা মাংসখণ্ড ছিল, যেটাকে মাহরে নবুয়ত বলা হতো, যেটার উপরে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি যখন চলতেন, নবীজি যখন হাঁটতেন, তখন সামনের দিকে ঝুঁকে ঝুঁকে হাঁটতেন। সাহাবীরা বলতেন, আমাদের মনে হতো নবী উঁচু জায়গা থেকে নিচু জায়গায় নামতেছে। নবীজি যখন ঘেমে যেতেন, তার ঘাম মোবারক যখন শরীর থেকে বের হতো, মণিমুক্তার মতো চমকাতো। কেউ কাচের শিশি নিয়ে আসতো, উম্মাহাতুল মুমিনিন নবীজির স্ত্রীরা, আমাদের আম্মাজানেরা কাচের বোতল নিয়ে নিয়ে আসতো, যেগুলো নিয়ে ঘামগুলো সংরক্ষণ করে রাখতো। কখনো বা ঈদের দিনে কোনো অনুষ্ঠানে এগুলো আতর হিসাবে তারা ব্যবহার করত। নবীজির সুরত অনুসরণ করা আমাদের মানুষের পক্ষে কখনো সম্ভব নয়, কারণ আল্লাহ পাক নবীজিকে নিজের কুদরতি হাতে কুদরতি ডিজাইন দিয়ে তাকে তৈরি করেছেন। কিন্তু মানুষ ইচ্ছা করলেই তার সিরাত অনুসরণ করতে পারে। নবীজির ইচ্ছা করলেই সকাল থেকে রাত পর্যন্ত, সংসদ ভবন থেকে রান্নাঘর পর্যন্ত প্রতিটা জায়গায় প্রতিটা ক্ষেত্রে মানুষ অনুসরণ অনুকরণ করতে পারে। আল্লাহ পাক বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমার নবীকে অনুসরণ করো, নবীকে অনুকরণ করো। তিনি তোমাদের মডেল, তিনি তোমাদের আইডল, তিনি তোমাদের আইকন। দুনিয়ার কোনো মানুষকে তোমরা আইডল মেনে নিও না। আমার নবীকে আইডল মানো, নবীকে অনুসরণ করো, তোমাদের দুনিয়াটাও কল্যাণ করা হবে, আখিরাতটাও কল্যাণ করা হবে।